শিলঘাটে বরাক নদীর উপর প্রস্তাবিত সেতু শিলান্যাস সভায় পৌঁছানোর রাস্তা বেহাল, ক্ষুব্ধ রাষ্ট্রীয় মুসলিম মঞ্চের প্রদেশ সমিতি। তিন দিনের বরাক সফরে বৃহস্পতিবার আসছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন তিনি লক্ষ্মীপুর মহকুমার শিলঘাটে গিয়ে বরাক নদীর উপর প্রস্তাবিত সেতু শিলান্যাস করবেন। কিন্তু এখনও পর্যন্ত অনুষ্ঠানস্থলে যাওয়ার রাস্তা ঠিক হয়নি। এই নিয়ে ক্ষোভ ব্যক্ত করেছেন রাষ্ট্রীয় মুসলিম মঞ্চের প্রদেশ কমিটি। মঙ্গলবার মঞ্চের প্রদেশ কমিটির উপসভাপতি মৌলানা এম এম হানিফ লস্কর সংস্থার কর্মকর্তাদের নিয়ে এলাকা পরিদর্শন করেন। কিন্তু সভাস্থলে যাওয়ার রাস্তাটি পায়ে হাঁটার উপযুক্ত নয়। এই পরিস্থিতির জন্য তিনি জেলার পূর্ত বিভাগকে দায়ী করলেন। তিনি অভিযোগ করে বলেন, অনেক আগে থেকেই এই অনুষ্ঠানে স্থির করা হয়েছিল, তারপরে কেন পূর্ত বিভাগ এই রাস্তার সংস্কার করেনি? সংস্থার তরফে পূর্ত বিভাগের হুঁশিয়ারি দিয়ে বলা হয়, বুধবার দুপুর বারোটার মধ্যে যদি সভাস্থলে যাওয়ার রাস্তাটি সংস্কার করা না হয় তাহলে তারা সরাসরি মুখ্যমন্ত্রীকে নালিশ জানাবেন। এম এম হানিফ আরও জানান, বহু প্রতীক্ষিত এই সেতুটি নির্মাণের জন্য দীর্ঘদিন থেকে এলাকার মানুষ দাবি জানিয়ে আসছে। এ ব্যাপারে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের যথেষ্ট অবদান রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের ইসলামিক চিন্তাবিদ হজরত মাওলানা শেখ আহমেদ সৈয়দ গোবিন্দপুর দীর্ঘদিন থেকে রাজ্য সরকারের কাছে এখানে সেতু তৈরির দাবি জানিয়ে আসছেন। যেহেতু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরেই এই শুভ কাজের সূচনা হতে চলেছে, তাই রাস্তা যাতে কোনো ব্যাঘাত না ঘটায় এর জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে জেলা শাসককেও আবেদন জানানো হয়েছে। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
ব্যবস্থা নিতে লাগবে। ইনচার্জ আপনি নি পাবলিক এন্ট্রেন্সটা কোন দিকে হইব? পাবলিক এন্ট্রেন্স ওইদিকে থাকবে। আর সিএমআর এন্ট্রেন্সটা সিএম স্যারের এন্ট্রেন্স ওইদিকে ওদিকে। আর এমনি ভিআইপি স্যার এখানে জেনারেল পাবলিক জেনারেল পাবলিক এদিকে না এমনি আপনার কোনো অসুবিধা নাই। আর দুদিন আগে থাকি যদি ভালোভাবে কাজ করতো, হ্যাঁ, এখন যে মাটিগুলা ফালা হয়েছে দুদিন আগে যদি ফালাইতো, দুই দিন আগে, হ্যাঁ, আজকে যে তোমরা যে মালটা নিয়ে ঢুকারা ফালারা না নি, মানে এর মাঝে কোনো জাত পিডাব্লিউডির কোনো দায়িত্ব লাগছে না তোমরা কাছে? আপনার লোকাল পাবলিক নাই নিবা, লোকাল লোকাল পাবলিক অধিকার এই অঞ্চলের মানুষ খুশি না? এখন যে পিডাব্লিউডি যে আপনার মুখ্যমন্ত্রীর আইতা কালকে পরে পরশু দিন দায়িত্ব হইলেও আমরা এখানে মানে শিলঘাটের মধ্যে মুখ্যমন্ত্রী পদার্পণ করতে আমরা অত্যন্ত খুশি না নি? এই অঞ্চলের মানুষ খুশি তো। এই জায়গা পিডাব্লিউডি যে তার কাজটা করে এটার মধ্যে আপনারা খুশি নি? না না, পিডাব্লিউডি যে কাজটা করে, হ্যাঁ, পিডাব্লিউডি খুশি নি পিডাব্লিউডি।
একদম বন্দর মাটির মতো হয়ে গেছে। আমরা আল চালাই যে আল চালার মতন হয়ে গেছে। তখন আলি আনি আর রুয়া রুইতাম কোনো কাজে লাগছে না। এগুলো সিএম আইতা কালকে, হ্যাঁ রুয়া রুয়া হইতো,
রাস্তা রাস্তা দুয়ারু হইতো,
হয় আর আর
সিএম আইতা কালকে। হ্যাঁ, আগে এখন আলি আনি ঘুরিয়ে জায়গা তোলা লাগে এখন।
ধান লাগানি হইতো, ধান লাগানি হইতো, ধান লাগানি হইতো।
হ্যাঁ, এখন হয়েছে এখন আলি নাই নাই আলি আনি রুয়া লাগাই দিলাম। কি অবস্থা আমরা আটি দাম থাইনো কীরকম ভাবলি কীরকম আটিতে এখন।
স্যার ধান খেতর মাঝে দিয়ে আইলা না।
ওই ওই এছাড়া তো উপায় নাই। হ্যাঁ, তো সাইড কাটিয়া উকিতে দিলে উচ্চা মানে পাথর দিলে কি সুন্দর হয়ে যায়।
বাইশ তারিখ আমাদের সিএম, আসামের সিএম আমরা গোবিন্দপুর শিলঘাট ফেরিঘাটও একটা ব্রিজ উদ্বোধনী আইটা। তো আমরা অত্যন্ত এলাকাবাসীর পক্ষ থেকে আমরা খুব খুশি যে আমরা প্রায় একশো বছর আগর আমরা একটা স্বপ্ন বাস্তবায়িত হওয়ার, যেটা দশ লক্ষ পনেরো লক্ষ মানুষের একটা স্বপ্ন আসলো যে শিলঘাটে একটা ব্রিজ হওয়ার, সেই ব্রিজটা যে আজকে বাস্তবায়িত হওয়ার, এই বাস্তবায়িত হওয়ার সময়ে যে একটা আজকের যে পরিস্থিতি, একদিকে বৃষ্টি আমরা একটু দিকদারি দেয়, তবুও কিন্তু পিডব্লিউডি ডিপার্টমেন্টর মাধ্যমে এটা আগে থেকে পদক্ষেপ নেওয়া দরকার আসলো যে এই রাস্তা যে সিএমআইতে আর সিএমর উপযুক্ত করা, আবার উপযুক্ত করা বা হাজার হাজার মানুষ এখানে জমায়েত হইব। কিন্তু রাস্তার বর্তমানের যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে আমরা দেখি আর যে আমরা মান সম্মান, আমরা এলাকাবাসীর মান সম্মানের প্রশ্ন আছে যে আমরা এখানে আইয়া যদি সিএম রাস্তার থেকে অন্যদিকে হাঁটিয়া আইতে লাগে, গাড়ি আয় না আমরা এই মাঠও, তো আমরা অত্যন্ত শর্মিন্দা। আশা করি আজকে এবং কালকের ভিতরে যে পিডব্লিউডি ডিপার্টমেন্টের মাধ্যমে এই রাস্তারে উপযুক্ত করিয়া তোলার লাগে আমি পিডব্লিউডি ডিপার্টমেন্টে আমি অনুরোধ করি। আর ধন্যবাদ।